আসানসোল সিটি বাস স্ট্যান্ড প্রাঙ্গণে পরিবহন কর্মীদের কল্যাণে আয়োজিত হয় বিশেষ কর্মশালা। এই অনুষ্ঠানে বাস কর্মীদের উদ্দেশ্যে সরকারি সামাজিক সুরক্ষা যোজনা কিভাবে কার্যকর ভাবে পৌঁছানো যাবে সে বিষয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠানে মৃত পরিবহন কর্মীদের পরিবারের হাতে মন্ত্রী নিজে চেক তুলে দেন। সামাজিক সুরক্ষা যোজনার সুবিধা সরাসরি কর্মীদের পৌঁছে দেওয়া, কর্মীদের মনোবল বাড়ানো, সরকারি সহায়তার আশ্বাস দেওয়া হয় এই কর্মসূচি থেকে। মন্ত্রী মলয় ঘটক ছাড়াও উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি নেতা অভিজিৎ ঘটক, মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি, বাস মালিক সংগঠনের বিজন মুখার্জি সহ পরিবহন কর্মী ও বিশিষ্টজনেরা। SBN Asansol.
Biswanath কর্মকারের সহধর্মিণী অপর্ণা দেবী, তার হাতে বত্রিশ হাজার চারশো টাকা।
বাস, অজস্র মিনিবাস, অটো চারিদিকে আছে এবং তার শ্রমিকরা সেখানে আছে। এবং এই যে শ্রমিকদের জন্য আমাদের কিছু ভাবনা চিন্তা পশ্চিমবঙ্গ সরকারের আছে, সেইটা একটু তুলে ধরা এবং সমস্ত শ্রমিকদের এই ধরনের পরিবহন শ্রমিকদের আমাদের যে প্রকল্প আছে তার আওতায় নিয়ে আসাই আমাদের উদ্দেশ্য। এই ধরনের ক্যাম্প মাননীয় মন্ত্রী ওনার অনুপ্রেরণায় আমরা আরো অনেকগুলোই করব। আপাতত যে অনুষ্ঠানটা আমরা করেছি তাতে এখনো পর্যন্ত দুশো ষাট জন এই মুহূর্তে অলরেডি এনরোল করেছেন তাদের নাম। এটা আমাদের কাছে একটা আশার কথা। এখনো পর্যন্ত আসানসোল মিউনিসিপ্যালিটিতে প্রায় বারোশো পরিবহন শ্রমিককে আমরা নথিভুক্ত করেছি।
থেকে আছেন স্বপন ঘোষ, অতীন্দ্র আছেন অতীন্দ্র নারায়ণ চৌধুরী, ধরন কুমার সাধু, রাজেন্দ্র মুখার্জি।
আমাদের যে ক্যাম্প, তার মধ্যে আমরা এই নতুন বই করেছি, এই বইটি আমরা ওনার হাতে তুলে দিচ্ছি। এরপরও সারাদিন ব্যাপী আমাদের ক্যাম্প জারি থাকবে। আমি আরেকজন আমাদের এরকম বই প্রাপক আমাদের এই ক্যাম্প থেকে হচ্ছে মনোজ কুমার। মনোজ কুমারকে অনুরোধ করব একটু আসার জন্য, গুরু স্যার স্যারকে অনুরোধ করবো তুলে দেওয়ার জন্য। আমাদের এই নতুন বই, আমাদের এই এই কদিনের মধ্যে আমরা ওনার নাম রেজিস্ট্রেশন করে সাথে সাথে বই তুলে দিচ্ছি। আজ থেকে উনি সমস্ত ধরনের সুযোগ সুবিধার জন্য যোগ্য হলেন। একটাই অনুরোধ, শুধু সময়ে আপনারা রিনিউ।
জয়েন্ট কমিশনার এসছেন, আমাদের এর মধ্যে উপস্থিত রয়েছেন। আর উপস্থিত আছেন আমাদের বাস মিনিবাস পরিবারের সদস্যবৃন্দ এবং আমাদের অত্যন্ত প্রিয় শ্রমিক ভাইরা। আজকে আমাদের যে অনুষ্ঠান এটি হচ্ছে সেটি আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের যে সমস্ত জিনিসগুলি এখন পর্যন্ত চালু হয়েছে, আমরা আমাদের এই অক্ষমতা যে আমরা অনেক দেরিতে এই ব্যাপারটা শুরু করেছি। আমাদের যে সমস্ত বেসরকারি ক্ষেত্রে আনঅর্গানাইজ সেক্টরে যে সমস্ত শ্রমিক বন্ধুরা রয়েছে তাদের যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের বিরাট যে ভূমিকা, আমরা যেটা সুযোগ গ্রহণ করার চেষ্টা করছি মাত্র।
আমি আজকে এখানে রয়েছি আসানসোল মিনিবাস অ্যাসোসিয়েশনের সম্পাদক হিসাবে প্রতিনিধিত্ব করছি। আমাদের অত্যন্ত গর্বের বিষয়, আজকে যারা মন্ত্রী হিসাবে আমরা যাকে পেয়েছি, আমি যে সংগঠনের সম্পাদক সেই সংগঠনের প্রতিষ্ঠা মেম্বার, প্রতিষ্ঠা করেছিলেন এই সংগঠনকে মাননীয় শ্রী মলয় ঘটক। এই কথাটি আমি উল্লেখ করলাম এই জন্য যে অত্যন্ত দূরদর্শিতার সঙ্গে পঞ্চাশ বছর আগে তারা যেটা ভেবেছিলেন, মাত্র পনেরো জন সদস্য মিলে মিনিবাসের যে পরিবার তারা তৈরি করেছিলেন, আজকে আমরা দেখতে দেখতে তাদের দেখানো পথে পঞ্চাশটা বছর অতিক্রম করতে পেরেছি। আজকের মূল অনুষ্ঠানটি হচ্ছে শ্রমিক ভাইদেরকে কেন্দ্র করে। আমরা কিন্তু তাদের দেখানো পথে পশ্চিমবঙ্গের মধ্যে আমরা দাবি করতে পারি, আমরা হচ্ছি একমাত্র সংগঠন যারা অনেক পূর্বেই এই শ্রমিক স্বার্থে ওয়েলফেয়ার ফান্ড আমরা গঠন করেছিলাম এবং তার সাথে সাথে সেই ফান্ডের আওতায় আমরা যে সমস্ত সুযোগ সুবিধাগুলো দিতে চেয়েছিলাম, তার মধ্যে যে এই সমস্ত মানুষ যারা রয়েছেন, যারা যাত্রী পরিষেবার সাথে যুক্ত, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে করেন, তার জন্য এই পরিবহন ব্যবস্থাকে এখনো পর্যন্ত বেসরকারি ক্ষেত্রে ধরে রাখা গেছে। কিন্তু এটা আমাদের সকলেরই জানা যে কেন্দ্রীয় সরকারের কিছু ভ্রান্ত নীতির জন্য ডিজেলের মূল্যবৃদ্ধি, যন্ত্রাংশের মূল্যবৃদ্ধি, এইগুলো এমন হারে বেড়েছে যার ফলে কিন্তু বেসরকারি পরিবহন ব্যবস্থা এখন ধুঁকছে।
সেই অনুষ্ঠানটা দেখলে মনে হবে হয়তো খুব ছোট্ট অনুষ্ঠান, কিন্তু এর যে গভীরতা সেটা কিন্তু বাসের যারা শ্রমিক বা শ্রমিক পরিবার তাদেরকে কিন্তু চিন্তা করতে হবে এবং ভাবতে হবে। আপনারা জানেন যে দু হাজার এগারোর আগে আমাদের রাজ্যে বামফ্রন্টের শাসন ক্ষমতা ছিল। চৌত্রিশ বছর বামফ্রন্ট ক্ষমতায় ছিল এবং দু হাজার এগারোর পরে আমাদের রাজ্যে ক্ষমতার পরিবর্তন হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব আপনারা দেন, পরপর তিনবার তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন এবং তিনি সর্বক্ষেত্রে, খালি এক জায়গায় নয়, সর্বক্ষেত্রে যেভাবে উন্নয়ন করেছেন সেই উন্নয়ন কিন্তু আজকে মানুষের কাছে তুলে ধরা বা মানুষকে জানানোরও প্রয়োজন আছে। বিশেষ করে আজকে যে অনুষ্ঠানটা আমরা করছি সেটা হচ্ছে West Bengal Transport Worker Social Security Scheme, মানে পশ্চিমবঙ্গে যারা কমার্শিয়াল ভেহিকেলে কাজ করেন, অর্থাৎ bus, mini bus, taxi, auto, toto, commercial ভেহিকেলে যারা কাজ করেন সেই সমস্ত শ্রমিকরা এই রাজ্য সরকারের যে স্কিম, সেই স্কিমে কি সুবিধা পান এবং যদি মেম্বার হন তাহলে কি সুবিধা পেতে পারেন, এটা হয়তো অনেকের জানা নেই। দেখুন, আমি কতগুলো পরিসংখ্যান আপনাকে দিচ্ছি। দু হাজার এগারোর আগে আমি বললাম যেখানে সিপিএম এর রাজত্ব ছিল, সামাজিক সুরক্ষা যোজনা দু হাজার সালে শুরু হয়।
দু হাজার থেকে দু হাজার এগারো, এগারো বছর সিপিএম এর জমানায় যারা শ্রমিক ভাই বোনেরা, তারা কত টাকা অনুদান পেয়েছিলেন জানেন? মাত্র ন কোটি টাকা, অর্থাৎ বছরে এক কোটি টাকারও কম সারা পশ্চিমবঙ্গ জুড়ে। একদম কাগজে কলমে, জানি না কোনো সিপিএম এর নেতা আছেন কিনা, তারা শুনে রাখুন যে এগারো বছরে আপনারা দিয়েছিলেন ন কোটি টাকা, আর দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পঁচিশ সাল সবেমাত্র মার্চ পেরিয়েছি, পঁচিশ সালের হিসাব হয়তো এখনো আমাদের হয়নি। দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এই কটা বছরে সামাজিক সুরক্ষা যোজনাতে কত অনুদান পেয়েছে জানেন শ্রমিকরা? সাতাশশো কোটি টাকা, দু হাজার সাতশো কোটি টাকা। এগারো বছরে ন কোটি, আর দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এই তেরো বছরে সাতাশশো কোটি, যেটা প্রায় এক হাজার আটশো গুণ বেশি। অর্থাৎ কত মানুষ উপকৃত হয়েছেন, কত মানুষের ব্যাংক অ্যাকাউন্টে টাকা গেছে, খালি এই পরিসংখ্যান থেকেই আপনারা বুঝতে পারবেন।
রেজিস্ট্রেশন করে সাথে সাথে বই তুলে দিচ্ছি। আজ থেকে উনি সমস্ত ধরনের সুযোগ সুবিধার জন্য যোগ্য হলেন। একটাই অনুরোধ, শুধু সময় আপনারা।
মলয়বাবুকে শুভ নববর্ষ, নতুন বছর অত্যন্ত আনন্দে কাটুক, আমরা এইটুকু কামনা করি সকলে মিলে। মাননীয় মন্ত্রীকে আমরা আমাদের মধ্যে বরণ করে নিলাম। এরপরে।
আজকে মানুষ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের অনুষ্ঠান, সেখানে পরিবহন শ্রমিকদের জন্য বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের এখানে নানান প্রকল্পের যে সুবিধা, সেই সুবিধার কিছু চেক এবং অন্যান্য কাগজপত্র তুলে দেওয়া হলো এবং এখান থেকে বিনামূল্যে সামাজিক সুরক্ষার রেজিস্ট্রেশন করার ক্যাম্প করা হচ্ছে। আমাদের মাননীয় শ্রমমন্ত্রী মলয় ঘটক মহাশয় এখানে উপস্থিত ছিলেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজকে শ্রমিক যে আমাদের শ্রমিকরা রয়েছেন পরিবহন ক্ষেত্রে, তারা নানানভাবে উপকৃত হচ্ছেন। বিশেষ করে এই সামাজিক সুরক্ষা যেটা ছিল, যে সামাজিক সুরক্ষাতে একটা শ্রমিকদের কিছু টাকা জমা করতে হতো এবং সরকার থেকে কিছু টাকা জমা করতো, পঞ্চান্ন টাকা টোটাল মাসে। তো এইটা পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরোটাই সরকার থেকে জমা করেন, শ্রমিকদের কোনো টাকা জমা করতে হয় না। এবং তার কারণে আজকে শ্রমিকরা উপকৃত হচ্ছেন। তারা যখন রিটায়ারমেন্ট করছেন তখন তাদেরকে কোনো রকম একটা এক থোক টাকা পাচ্ছে, লামসাম টাকা পাচ্ছে এবং পেনশন পাচ্ছে প্রত্যেক মাসে। তো এর আগে এই শ্রমিকরা যখন রিটায়ার করতেন, তাদের যখন বাস চালানো বা বাসে কাজ করার মতন অবস্থা থাকে না, বয়স হয়ে যায় বা কোনো চোখের প্রবলেম হয়, শারীরিক প্রবলেম হয়, তখন তারা তাদের পরিবারকে নিয়ে রাস্তায় নেমে পথে চলে আসে। কিন্তু এই প্রকল্প হওয়ার পরে একটা মাসিক পেনশন থেকে শুরু করে একটা থোক টাকা তারা পায়, তাদের ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে বিবাহের সময় মেয়েদের সেই সুযোগও সুবিধাও পায়। তো নানানভাবে আজকে শ্রম দপ্তরের মাধ্যমে বিনামূল্যে সামাজিক সুরক্ষার প্রকল্পে আজকে পরিবহন শ্রমিকরা উপকৃত হচ্ছে, এর কারণেই আজকে।
রাজ্য জুড়ে রাজ্য জুড়ে অসংগঠিত ক্ষেত্রে সমস্ত শ্রমিকদের এই সুবিধা পেতে পারে।
হ্যাঁ, এই শ্রমিকরা এটা অসংগঠিত শ্রমিক সবাই পেতে পারে, কিন্তু আজকে আমাদের যে অনুষ্ঠান সেটা পরিবহন শ্রমিকদের জন্য এখানে করা হয়েছে।
আজকে কজনে চেক দিয়ে গেছে?
হ্যাঁ,
আজকে কজনকে চেক দিয়ে গেছে?
আজকে মোটামুটি পনেরো জন শ্রমিক এবং তাদের পরিবারকে চেক তুলে দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে নানান ওই প্রকল্পের মাধ্যমে অন্যান্য সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়েছে, যেখানে কেউ হয়তো রিটায়ারমেন্ট করেছে, কেউ মারা গেছে, তাদের যে আমার শ্রমিক মারা গেছে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। কেউ হয়তো ষাট বছর বয়স হয়ে গেছে, সে চালাতে পারছে না বাস, তাদেরকে এককালীন একটা টাকা দেওয়া হয় যাতে তারা তাদের ভবিষ্যৎটা সুরক্ষিত করতে পারে। তো এই সুযোগ সুবিধাগুলো।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine. বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক complex Tasbi. Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number one Mohishila Colony, Bartala Bazar, Asansol provides banquet, restaurant, lodge with thirteen luxurious executive rooms, dining hall, conference hall, wide well-furnished floor and open-air parking zone. Tasbi B plus G plus four total modern complex with fifteen thousand square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information, contact nine zero six double four three two double five one and nine double one six nine six nine five six two.